পুঁইশাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা রান্নাবান্নার ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, ঈদ চলে আসছে, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ চলে আসছে, সবার ঈদ অনেক ভালো কাটুক এই দোয়াই করি। আর যারা যারা গ্রামে ফিরতেছেন অবশ্যই সাবধানে যাবেন। আর আমার আজকের রান্না ছিল হচ্ছে চাপা শুটকি দিয়ে পুঁইশাক আলু আর তেলাপিয়া মাছ ভুনা করলাম। আর কাটাকাটির সময় হচ্ছে আমি গোপাল ভাঁড় কার্টুন দেখতেছিলাম, কারণ রান্না বান্না কাটাকাটির সময় আমার কার্টুন দেখতে অনেক ভালো লাগে। আর আমি এই দিক দিয়ে আম খাচ্ছিলাম, আম রূপালি। আম রূপালি নাকি হচ্ছে সব থেকে সুন্দর আম বলা হয়, জানি না আমি। তো আম খাইলাম অনেকগুলা, তারপরেই তো কাটাকাটি করতেছিলাম, মশলা বাটতেছিলাম। এইভাবেই তো সময়টা সব সময় যায়, আপনাদের মাঝে শেয়ার করি। আর সবসময় হচ্ছে মাছ দিয়ে শাক রান্না করি। আর আজকে মনে হলো যে আমি একটু শুটকি মাছ দিয়ে শাকটা ট্রাই করি যে কেমন হবে। তো আমি এখানে চাপা শুটকি মাছ ধুয়ে নিছিলাম, অনেকক্ষণ পানিতে ভিজায় রাখছি, গরম পানি দিয়ে পরিষ্কার করে নিছি। তারপর হচ্ছে মশলা কষানোর পরে আমি শুটকি মাছটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষায় নিই। কষানোর পরে হচ্ছে আমি এটার মধ্যে শাক দিয়ে দিব, শাক দিয়ে রান্না করে নিব। আর আমি যেহেতু টমেটো বেশি খাই, সব তরকারিতেই আমি টমেটো দেওয়ার চেষ্টা করি। আর এখন তো টমেটোর দাম অনেক বেশি, কি আর বলবো। শীতকালীন হচ্ছে টমেটোর দাম একদম কমে যায়, আর গরমকালে হচ্ছে টমেটোর দাম অনেক বেড়ে যায়, কারণ শীতকালীন সবজি হচ্ছে টমেটো, লাউ। তো টমেটো আমার খুব পছন্দ, আমি সব খাবারই টমেটো খাই, আমার ভালো লাগে। তো আমি পুঁই শাকটা দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে মশলা কষানোর পরে। কেউ এইভাবে খান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, শুটকি দিয়ে শাক রান্না করে। তো অনেকের কাছে কিন্তু শুটকি মাছটা একদম অপছন্দ। আমি অনেক কমেন্ট পাই যে এ তুমি কি খাও, এগুলা খাও, এসে আবার অনেকেই বলে যে হ্যাঁ আমি এইভাবেই খাই, ভালো লাগে আপু। আপনাদের অনেকের অনেক ভালো কমেন্ট পাই, আমার অনেক ভালো লাগে। আবার অনেক আপুরা আছেন যে আমার রান্না দেখে ট্রাই করেন। তো যাই হোক, আমি আসলে রান্না করি, ভালোভাবে করতে পারি না, তারপরেও আমি চেষ্টা করি। আমি আসলে আমার মন মতো রান্না করি। পুঁই শাকের তরকারিটা চুলায় হচ্ছিল, আর অন্য চুলাতে হচ্ছে আমি তেলাপিয়া মাছটাকে ভাজি করে ভুনা করে ফেলবো। মাছটাকে আমি ফ্রাই প্যানে ভাজি করতেছিলাম, ভালোভাবে ভাজি করবো। অনেকে কড়া ভাজি খায়, আবার অনেকে ভাজি ছাড়াই। গরম তেলের মধ্যে যখন মাছ ভাজি করতে যাই, আমি মাছটা দিতে গেলে হাতে ছিটকে এসে লাগে, তখন আমি একটু মানে দূর থেকে দেই। এরকমটা কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি মাছ কড়া ভাজি দিয়ে নিচ্ছিলাম। আর তেলাপিয়া মাছ হচ্ছে আমার ভুনাটা খেতেই অনেক ভালো লাগে, আর আমি লেবুর রস দিয়ে রান্না করব। তো মাছ ভাজি করে নিলাম। তারপর ভুনার জন্য আমি পেঁয়াজ, মরিচ, রসুন কুচি, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বেটে নিছি, ওইটা দিব। আর একটা এলাচ আর দারচিনি দিয়ে নিছি। পেঁয়াজ, মরিচ এগুলো ভালোভাবে ভাজা হলে দেন আমি মশলা দিয়ে ভালোভাবে কষায় নিব। আর কষানোটা শেষ হলে আমি আর কি একটু লেবুর রস দিছি। লেবুর রসটা দিলে হচ্ছে মাছের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো আমি লেবুর রস 2 টুকরা লেবু কেটে নিছি, কেটে আর কি আমি মশলাটা যখন কষানো হয়ে গেছে, তেল ভেসে আসছে, তখন আর কি আমি লেবুর রসটা দিয়ে নিছি। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি মাছটাকে দিয়ে দিলাম, আর টমেটো তো মাস্ট বি আমি দিব।
দেন আমি এর উপরে টমেটো দিয়ে নিছি। ফাইনালি হচ্ছে আমার ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। আর অন্য চুলায় হচ্ছে শাকের তরকারি হচ্ছিল, শাক থেকে অলরেডি অনেক পানি বের হয়ে আসছে। তো এই ছিল আমার রান্না বান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যে যেখানে থাকেন অবশ্যই অনেক ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।